এই তো শীতের সকালে হাজব্যান্ড বাজার থেকে বড় একটি শোল মাছ পাঠিয়ে দিল। শোল মাছের সাথে যুদ্ধ করতে করতে আমি তো প্রায় শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহিরে, কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে মাছটার সাথে আমি যুদ্ধ করছিলাম, এখানে ওরে সোজা করছিলাম আর ও সোজা হবে না, এভাবেই চলছিল। অবশেষে তাকে কেটে ধুয়ে প্রসেস করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে এটা আমি রান্না করব, বিচি সিম ছিল ঘরে, আর নতুন আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে মাছটা রান্না করব। শীতের দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা তরকারি হলে আর কি লাগে বলেন, বেশ ভালো করে জমে যাবে। এজন্য আমি রান্না করে নিচ্ছিলাম। এই তো আমার রান্না করা। এখানে আমি মাছগুলোকে উল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এখানে আমি ঢাকনা দিয়ে কষিয়ে তারপরে তরকারি দিয়ে রান্না করে নিব। এখানে দুপুর হয়ে গেলেই আমার রান্নাঘরে প্রায় রোদ চলে আসে, তখন ভিডিও করা একটু কষ্ট হয়ে যায়। এখানে পালং শাক আমি নতুন আলু দিয়ে আজকে ভেজে নিব, আজকে আর পালং শাক রান্না করব না। এখানে তরকারিটাও আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। শোল মাছের ঘ্রাণে আমার রান্নাঘর একদম ফ্লেভারে ভরে গেছে, জানি না খেতে কেমন মজা হবে। আর টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। তো এই তো বিকালবেলা চলে আসলাম মায়ের ছাদ বাগান দেখার জন্য। মা অনেক দিন আমার জন্য এই গাছের আমড়াগুলো রেখে দিয়েছিল, আমি কখন আসব, দেখব, ভিডিও করব, খাবো। তো এই তো চলে আসলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। শীতের দিন একদম দিন ছোট হয়ে গেছে। তো এই তো আজকে সময় করে বিকেলে চলে আসলাম, রান্না শেষ করে খাওয়া শেষ করে এখানে আসলাম। আসার পরে মা আমড়াগুলো ছিঁড়ছিল, যেগুলো একটু শক্ত হয়ে গেছিলো আটিগুলো, ওগুলো ছিঁড়ে নিচ্ছিল। আজকে সব আমরা ছিঁড়ব না। প্রথমত হলো আল্লাহর শ্রেষ্ঠ নেয়ামত, তারপরে যেটা বলবো দ্বিতীয় সেটা হলো আমার মায়ের ভালোবাসা, যত্ন। এগুলোতেই আজকে এই গাছে এত পরিমাণ ফলন হয়েছে। শুধু আমড়া গাছেই নয়, এখানে আরও ডালিম গাছ, তারপরে আম গাছ, অনেক গাছ আছে। পুরো ছাদ বাগান ভরাই আমার মায়ের যত্ন দিয়ে এই গাছগুলো এভাবে ফল ঝুলে থাকে, দেখলে মনটা একদমই ভরে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যেই দেখবেন, গাছটা দেখে, আমড়াগুলো দেখে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো এখানে দেখছিলাম কতগুলো একদম ঝোঁকা ঝোঁকা ধরে আছিল, মনে হচ্ছিল যে জলপাই ধরে আছে, কিন্তু আমড়াগুলো খেতে বেশ মিষ্টি আর একদম ফ্লেভার কি সুন্দর। ছাদে বসেই আমরা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এগুলো দেখা গেছে আজকে সব নিব না, কিছুটা রেখে দিব আর কিছুটা থাকবে। সব নিয়ে গেলে খাওয়া হবে না, তা যতটুকু নিয়েছিলাম অতটুকুই খাওয়া হবে, আর বাকিটুকু আমাদের আশেপাশের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেই আমরা দিব। তো এই তো আমরা এগুলো দেখে নিলাম, এগুলো আর আজকে ছেঁড়া হবে না। এই যেগুলো একটু শক্ত হয়েছে আটি, ওগুলোই ছিঁড়ে নিব। আমার মা অনেকদিন ধরেই বলছিল আসতে, কিন্তু আসার সময় হয় না। এইখানে বড় ড্রামে ধনিয়া পাতা লাগিয়েছিল, এটা হচ্ছে এখানে বলে বিলাতি ধনিয়া পাতা। কোন অঞ্চল কোন জেলার মানুষ কী নামে চেনেন জানি না, কমেন্ট করে জানাবেন। আর এখানে করলা ধরেছিল, আর পাশে ছিল লেবু গাছ। এই লেবু গাছে দুই ধরনের লেবু ধরে, একটি গাছে দুই ধরনের লেবু ধরে, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে লম্বা। তো এই যে আমি গোলগুলো দেখিয়ে দিচ্ছি, আর ওই পাশে আছে লম্বা সাইজের। আর ফ্লেভারটা এতই ভালো, এই গাছের লেবুর খোসাগুলো একদম ভাতের সাথে এমনি চিবিয়ে খাওয়া যায়, খুবই মিষ্টি, তেমন একটা তেতো লাগে না। আর এই সাইডে এই যে লম্বা ধরেছিল, লম্বা লম্বা লেবুগুলো, একই গাছে দুই ধরনের। এই যে আমি বলেছিলাম পাশে এক সাইডে গোল আর এক সাইডে লম্বা, এই যে এখানেও একটা গোল আছে। তা দেখা গেছে আগে অনেকগুলো লেবু গাছ ছিল, এখন প্রায় কমে গেছে গাছগুলো, এখন আর বেশি একটা নাই, খুবই কম। যে আমরা অনেকেই ছাদে চলে আসলাম, বিকেল হলেই ছাদে আসা হয়, সব সময় যাওয়া হয় না, মাঝে মধ্যে। তো এখানে আমার বড় বোনের ছেলে ভাগ্নে এসে বলতেছিল এই লেবুটা ছিঁড়বো, আমি বললাম যে ছিঁড়ো। এই যে আমরা লেবু ছিঁড়ে নিলাম, আর কিছু ধনিয়া পাতাও ছিঁড়ে নিয়েছিলাম তরকারি আর ভর্তা খাওয়ার জন্য। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে পাশে ছিল পুদিনা পাতা, আর এখানে এই যে বিলি বিলিয়াতি ধনিয়া পাতা বলে এটাকে, এটার অনেকগুলো বিচি হয়েছিল, এগুলো পরে আবার নতুন করে গাছ উঠবে। দেখতে কত সুন্দর লাগছিল মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, দেখলে একদম মন জুড়িয়ে যায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।